ঐতিহাসিক মহাসমাবেশ, ২৮ জুন, সোহরাওয়ার্দী উদ্যান। ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে ২৮ জুন ২০২৫ তারিখে অনুষ্ঠিত হয়েছে স্মরণকালের সবচেয়ে বড় মহাসমাবেশ। ইসলামী আন্দোলন বাংলাদেশ আয়োজিত এই মহাসমাবেশে দেশের বিভিন্ন প্রান্ত থেকে লাখো মানুষের ঢল নামে। জনসমুদ্রের এই সমাবেশে দলীয় নেতৃবৃন্দ ঐক্যের বার্তা দেন এবং সমসাময়িক রাজনৈতিক ও সামাজিক ইস্যুতে জনগণের অধিকার প্রতিষ্ঠার দৃঢ় অঙ্গীকার ব্যক্ত করেন। সকাল থেকেই রাজধানীর বিভিন্ন সড়ক, অলিগলি ও রেল স্টেশন থেকে ছোট বড় মিছিলের মাধ্যমে নেতাকর্মী ও সাধারণ মানুষের আগমন শুরু হয়। ঐতিহাসিক উদ্যানে জায়গা না পেয়ে হাজার হাজার মানুষ আশেপাশের সড়ক ও পার্শ্ববর্তী এলাকায় অবস্থান নেন। সমাবেশে সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জনগণের মৌলিক অধিকার ফিরিয়ে আনতে হলে দুর্নীতি, জুলুম, অনাচারের বিরুদ্ধে ইসলামী আন্দোলনই একমাত্র বিকল্প শক্তি। এদেশের মানুষ পরিবর্তন চায়, ইনশাআল্লাহ সে পরিবর্তন আসবেই। সমাবেশের শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধ আয়োজনে সাধারণ মানুষ, প্রশাসন ও রাজনৈতিক বিশ্লেষক মহলে ইতিবাচক বার্তা পৌঁছেছে। সমাবেশ শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ মোনাজাত করা হয়।